ব্যথাকে জয় করার লড়াই, অবশেষে কাঁধে অস্ত্রোপচার করালেন জুড বেলিংহ্যাম, মাঠের বাইরে থাকবেন লম্বা সময়। দীর্ঘদিন ধরেই যে কাঁধের চোট তাকে ভোগাচ্ছিল, যে ব্যথার সাথে লড়াই করে তিনি মাঠ কাঁপাচ্ছিলেন, অবশেষে সেই সমস্যার স্থায়ী সমাধানের পথে হাঁটলেন রিয়াল মাদ্রিদের প্রাণভোমরা জুড বেলিংহ্যাম। বারবার কাঁধ সরে যাওয়ার মতো গুরুতর এই সমস্যা নিয়ে আর কোনো ঝুঁকি না নিয়ে তিনি অস্ত্রোপচারের টেবিলে গেলেন। ম্যাচের সময় তার কাঁধে ভারী স্ট্র্যাপিংয়ের দৃশ্যটা ভক্তদের কাছে পরিচিত হয়ে গিয়েছিল, যা ছিল তার অদম্য মানসিকতার প্রতীক। চিকিৎসকদের মতে পুরোপুরি সুস্থ হয়ে মাঠে ফিরতে জুড বেলিংহ্যামের সময় লাগবে প্রায় দশ থেকে বারো সপ্তাহ। এই লম্বা সময়ে তিনি কেবল রিয়াল মাদ্রিদের হয়ে লা লিগার বেশ কিছু ম্যাচই মিস করবেন না, বরং UEFA Champions League এর গ্রুপ পর্বের শুরুর দিকের ম্যাচগুলোতেও তাকে দেখা যাবে না। তার অনুপস্থিতি ইংল্যান্ড দলকেও ভোগাবে, কারণ সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে অ্যান্ডোরা, সার্বিয়া এবং লাটভিয়ার বিপক্ষে ফিফা বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচগুলোতে তিনি খেলতে পারবেন না। রিয়াল মাদ্রিদ এক আনুষ্ঠানিক বিবৃতিতে অস্ত্রোপচারের সফলতার খবর নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়, আমাদের খেলোয়াড় জুড বেলিংহ্যামের বাম কাঁধের বারবার সরে যাওয়ার সমস্যার সফল অস্ত্রোপচার করা হয়েছে। রিয়াল মাদ্রিদ মেডিকেল সার্ভিসের তত্ত্বাবধানে ডাক্তার ম্যানুয়েল লেয়েস এবং ডাক্তার অ্যান্ড্রু ওয়ালেস এই অস্ত্রোপচারটি সম্পন্ন করেছেন। বেলিংহ্যাম এখন তার পুনর্বাসন প্রক্রিয়া শুরু করবেন। এই সমস্যা শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের নভেম্বরে রায়ো ভায়োকানোর বিপক্ষে একটি লা লিগা ম্যাচে। সেই ম্যাচে তার বাম কাঁধটি স্থানচ্যুত হয় এবং এর জন্য তাকে চারটি ম্যাচ মাঠের বাইরে থাকতে হয়েছিল। যদিও তিনি এরপর মাঠে ফিরেছিলেন, কিন্তু কাঁধের ব্রেস পরা দেখে বোঝা যাচ্ছিল যে সমস্যাটি পুরোপুরি সারেনি। এরপর থেকে বেলিংহ্যাম ব্যথাকে সঙ্গী করে রিয়াল মাদ্রিদ এবং ইংল্যান্ড উভয় দলের হয়েই গুরুত্বপূর্ণ ম্যাচ খেলে গেছেন। কিন্তু অস্ত্রোপচার ছাড়া খেলা চালিয়ে যাওয়ার দীর্ঘমেয়াদী ঝুঁকি নিয়ে উদ্বেগ বাড়ছিল, যা শেষ পর্যন্ত এই চূড়ান্ত সিদ্ধান্তের দিকে নিয়ে যায় তাকে। রিয়াল মাদ্রিদ আগামী উনিশে আগস্ট ওসাসুনার বিপক্ষে তাদের লা লিগা মৌসুম শুরু করবে, যে ম্যাচটি বেলিংহ্যাম নিশ্চিতভাবে মিস করবেন। তবে সবার চোখ এখন ক্যালেন্ডারের একটি বিশেষ তারিখের দিকে, ছাব্বিশে অক্টোবর। ক্লাবের লক্ষ্য বার্সেলোনার বিপক্ষে মৌসুমের সবচেয়ে প্রতীক্ষিত ম্যাচ এর ক্লাসিকোর আগেই তাকে পুরোপুরি ফিট করে মাঠে ফেরানো। ভক্তরা এখন সেই দিনেরই অপেক্ষায়।